উকিল সাহেব।
একটা রেকর্ড ভাঙতে কতদিন সময় লাগে? একজনের সম্পত্তি যদি রেকর্ডে কম হয়, আরেকজনের সম্পত্তি যদি রেকর্ডে বেশি হয়, এই রেকর্ড সংশোধন করতে কত বছর সময় নিচ্ছেন আপনারা? দুই বছর, তিন বছর, পাঁচ বছর, বারো বছর পর্যন্ত সময় লাগিয়ে সময় নষ্ট করতেছেন, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। কেন হচ্ছে না? এই সমস্যার সমাধান করার জন্য কতদিন সময় লাগানো যায়? কেউ যদি আদালতে আইসা মামলা করে যে রেকর্ড আমার জমিনের রেকর্ড কম হচ্ছে, অমুকের রেকর্ড সংশোধন বেশি করে নিয়ে গেছে, তাহলে আপনার কি করা উচিত? আপনাদের উচিত তার বাড়িতে তার পরের দিনই একটা নোটিশ পাঠানো যে সাত দিনের মধ্যে আপনি এসে আপনি এই এটার ইয়া করবেন, এটার ব্যাখ্যা দিবেন কি কারণে আপনি অন্যের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছেন। যদি আপনি না আসেন তাহলে তার রেকর্ড আমরা সংশোধন করে দিয়ে দিব। সে যদি আসার পরে সে বলে যে আমার বাপদাদার রেকর্ড করে নিয়েছে, তাই আমি সেই সম্পত্তি দখল করতেছি, যে তোমার বাপদাদা কি সম্পত্তি কিনে নিয়েছে, রেকর্ড করে নিয়েছে, তুমি দখল করো কিভাবে? সাথে সাথে তার রেকর্ডটা কেটে দিয়ে তার রেকর্ডটা সংশোধন করে দেওয়া যায়। সাত দিনের মধ্যে সমস্যার সমাধান করা যায়। কিন্তু আপনারা সেই কাজগুলো করার জন্য বছরের পর বছর লাগাচ্ছেন। একদিকে এই লোকের কাছ থেকে টাকা খাচ্ছেন, আরেকদিকে এই লোকের কাছ থেকে টাকা খাচ্ছেন, দুই পক্ষের কাছ থেকে টাকা খেয়ে বছর পর বছর ঘুরাচ্ছেন। কেন করতেছেন? কেন এই জাতিকে আপনারা ধ্বংসের পথে নিচ্ছেন? কেন আপনাদের এই ভুলের কারণে দুই পক্ষ জায়গা জমি নিয়ে মারামারি হচ্ছে? আপনারা একটা সহজ সমাধান সাত দিনে করা যায়, সেই সমাধান করার জন্য আপনারা বারো বছর লাগান আর দুই পক্ষ থেকে টাকা খেয়ে একটা অশান্তি লাগিয়ে রাখেন। কেন করছেন? কেন করছেন? আজকে এই কেন জবাব আপনারা দিয়ে যাবেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।